প্রতিবাদ জানিয়েছিল ডেনমার্কের মুসলিমরা। এর মাত্র কয়েক সপ্তাহ পরে অক্টোবর মাসের বিশ তারিখে বিভিন্ন Muslim দেশের রাষ্ট্রদূতরা প্রতিবাদ জানালো, আর এরপরে অনেক হইচই শুরু হলো। আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাবো? আমি প্রথমে আপনার প্রশ্নের একটা জেনারেল উত্তর দেব, তারপর Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা নিয়ে নির্দিষ্ট করে বলবো যে ক্যারিকেচারগুলো ছাপানো হয়েছে ডেনমার্কে। যখন এরকম ঘটনা ঘটে যেখানে ইসলামের নিন্দা করা হয় অথবা Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিন্দা, এই ব্যাপারটা নিয়ে যদি বলতে হয়, আমার মনে হয় আমরা উত্তর দিতে পারি ছয়টা ক্যাটাগরিতে। এটা আমার মতামত। প্রথম লেভেলটা যে আমরা ইসলামের বিরুদ্ধে এই অভিযোগগুলোর উত্তর দেব, ভুল ধারণা দূর করব মিডিয়ার মাধ্যমে। যে মিডিয়ায় অভিযোগ হয়েছে একই জায়গায় উত্তর দিতে পারেন, নিউজ পেপারে হতে পারে, টেলিভিশন চ্যানেলে, রেডিও স্টেশনে, খবরের কাগজে, ম্যাগাজিনে উত্তর দিতে পারেন, প্রিন্ট মিডিয়ায়, বুকলেট অথবা বই লিখে। এটা হচ্ছে একটা ক্যাটাগরি, এটা যে কোনো Muslim যে কোনো জায়গা থেকে করতে পারে। যখন প্রতিক্রিয়া জানাবেন, Muslim দেশ হলে একভাবে উত্তরটা দেবেন আর অমুসলিম দেশ হলে আরেকভাবে উত্তরটা দেবেন। তাহলে প্রথম লেভেলের উত্তর দেওয়ার কথা যদি বলেন, সেই ঘটনা ঘটুক কোনো Muslim দেশে অথবা কোনো অমুসলিম দেশে, একজন Muslim থাকতে পারে কোনো Muslim দেশে বা অমুসলিম দেশে, পৃথিবীর যেখানে থাকুক সে মিডিয়া উত্তর দিতে পারে। আগেও বলেছি, satellite media, television, radio station, print media, internet, email, এ হলো প্রথম লেভেলের প্রতিক্রিয়া। যদি তারা বাকস্বাধীনতায় বিশ্বাস করে, আমরা উত্তর দিতে পারবো। এটা প্রত্যেক মুসলিমই করতে পারে যদি সে মিডিয়া সম্পর্কে ভালো জানে। দুই নম্বর, দ্বিতীয় ক্যাটাগরি যেভাবে উত্তর দিতে পারেন সেটা শান্তিপূর্ণ প্রতিবাদ। জনসমাবেশ করতে পারেন, সেখানে থাকবে একশো লোক অথবা কয়েক হাজার লোক, আর সেই অভিযোগের বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন, অথবা যে কুৎসা রটানো হয়েছে তার প্রতিবাদ করবেন। এখানে একটা চিঠি দেওয়া যেতে পারে তাদের যারা দায়ী, অথবা ডেনমার্কে ঘটেছে তাই ডেনমার্কে দূতাবাসে চিঠি দেওয়া যেতে পারে। শান্তিপূর্ণ প্রতিবাদ করতে পারেন, কেউ আপত্তি করবে না, হোক Muslim বা অমুসলিম, কারণ আমাদের প্রতিবাদ করার অধিকার আছে। ওই ঘটনাকে যদি আমরা ভুল মনে করি, এই দুটো লেভেলে আমাদের প্রতিক্রিয়ায় আপত্তি জানাবে না। তিন নম্বর নিতে পারেন আইনগত ব্যবস্থা, মামলা। আদালতে এটার বিরুদ্ধে একটা কেস করতে পারেন, ওই দেশের আদালতেই কেস করতে পারেন, অথবা আপনি আন্তর্জাতিক আদালতেও কেসটা করতে পারেন, কেউ আপত্তি করবে না। প্রত্যেকেরই আদালতে কেস করার অধিকার আছে। আদালতে গিয়ে বলতে পারি যে কাজটা ঠিক হচ্ছে না, এটা হলো আইনগত ব্যবস্থা। তিন নম্বর, কোনো মানুষ হোক Muslim বা অমুসলিম আপত্তি করবে না এরকম প্রতিক্রিয়াতে। চার নম্বর, তাদের বয়কট করতে পারি, হতে পারে অর্থনৈতিক বয়কট। ধরেন যারা কুৎসা রটিয়েছে তারা তো পণ্য উৎপাদন করে সেই দেশে, অথবা নির্দিষ্ট একটা গ্রুপ সে দেশের অথবা গ্রুপের পণ্য বয়কট করতে পারি। আমরা তাদের পণ্য কিনবো না, এটা আমাদের ইচ্ছা। যদি তাদের অধিকার হয় বাক স্বাধীনতা, আমাদেরও বেছে নেওয়ার অধিকার আছে, এটা থেকে আপত্তি জানাবে না কেউ না, সে ইসলামের শত্রু হলেও কোনো রকম আপত্তি জানাবে না। পাঁচ নাম্বার লেভেল রাজনৈতিকভাবে হতে পারে।
রাজনৈতিক লেভেলে প্রতিবাদ জানাবো, রাষ্ট্রপ্রধান জানাবেন। এটা তখনই সম্ভব যদি সেটা Muslim দেশ হয়। অমুসলিম দেশও জানাতে পারে যদি তাদের সরকারের সাথে ভালো সম্পর্ক থাকে। যদি আমরা সংখ্যালঘু, সরকারের সাথে ভালো সম্পর্ক থাকলে প্রতিবাদ আমরা জানাতে পারি। হতে পারে দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী প্রতিবাদ জানালেন, অথবা সে দেশের নিযুক্ত রাষ্ট্রদূত প্রতিবাদ জানালেন। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা আমার মতে। ছয় নাম্বার লেভেল, সেটা হচ্ছে ভায়োলেন্স। এখন ভায়োলেন্সের কথা যদি বলি, এখানে দুটো অংশ আছে। একটা হলো যেখানে মাত্রাটা কম, যেমন ধরেন ঘটনার জন্য দায়ী ব্যক্তির কুশপুত্তলিকা আগুনে পোড়ালেন, অথবা যে দেশ দায়ী সে দেশের ফ্ল্যাগ আগুনে পোড়ালেন। এগুলোতে কেউ আপত্তি জানাতে পারে, আবার নাও জানাতে পারে। সে যাই হোক, এমনটা কেউ বলবে না যে সীমা অতিক্রম হয়ে যাচ্ছে। অপছন্দের মানুষের কুশপুত্তলিকা পোড়ানোর অধিকার আপনার আছে। তাহলে ভায়োলেন্স যদি অল্প মাত্রায় করা হয়, যেমন ফ্ল্যাগ পোড়ানো যদি ভায়োলেন্স হয় অথবা কুশপুত্তলিকা, তবে মাত্রা বেশি হয়ে গেলে যদি আইন নিজের হাতে তুলে নেন, যেমন ধরেন যে দেশ এটার জন্য দায়ী সে দেশের কোনো নাগরিককে আক্রমণ করলেন, যেমন ধরেন ডেনমার্কের খবরের কাগজে কার্টুন ছাপা হয়েছে, তারপর ডেনমার্কের একজন নাগরিককে অপহরণ করলেন, অত্যাচার করলেন বা মেরে ফেললেন, এটা Islam ধর্মের বিরুদ্ধে। তার বিরুদ্ধে ভায়োলেন্স প্রয়োগ করা যে সরাসরি জড়িত না, এটা আমার মতে ছয় নম্বর লেভেলে বেশি মাত্রার ভায়োলেন্স, তার বিরুদ্ধে যে সরাসরি জড়িত না, হয়তো সে লোক কোনো অপরাধ করেনি, শুধু সে দেশটার নাগরিক, এমনিতে সে নিরীহ মানুষ। আল্লাহ পবিত্র Quran এ বলেছেন সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত বত্রিশ, কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, সেটা যদি হত্যা অথবা বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধে না হয়, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল। আর যদি কেউ কোনো মানুষের জীবন বাঁচায়, তাহলে সে যেন পুরো মানব জাতিকেই বাঁচালো। তাহলে কোনো নিরীহ মানুষকে হত্যা করা, যে লোক এটার জন্য দায়ী, যদি সেই লোকটাকে ধরতে পারেন, আইন অনুযায়ী শাস্তি দেন, সেটা আলাদা ব্যাপার, এ ব্যাপারে পরে বলছি। তবে নিরীহ কোনো মানুষকে ধরে তার উপর অত্যাচার করা, Islam এটার বিরুদ্ধে। এখন প্রতিক্রিয়ার কথা যদি বলি যে ডেনমার্কে কি ঘটেছে, আমি বলবো আলহামদুলিল্লাহ সামগ্রিকভাবে পুরো পৃথিবী জুড়ে মুসলিমরা খুব ভালোভাবে প্রতিক্রিয়া জানিয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো প্রতিক্রিয়া। একশো পার্সেন্ট না, সামগ্রিকভাবে। আমি বলছি না একশো পার্সেন্ট কাজই সঠিক, তবে মিডিয়ায় দেখবেন একটু নিচু লেভেলে মাশাআল্লাহ অনেকেই প্রতিবাদ জানিয়ে ইমেল পাঠিয়েছে ইন্টারনেটে, খবরের কাগজে, টেলিভিশন চ্যানেলে, যেখানে এই অভিযোগের উত্তর আছে, ঘটনাটা ঠিক না, আমাদের প্রতিক্রিয়া এই ইত্যাদি ইত্যাদি। আমি এখানে সেই বারোটা ক্যারিকেচার সম্পর্কে বিস্তারিতভাবে বলছি না। আমরা জানি ডেনমার্কের কাগজে কি ছাপা হয়েছিল। একটা কার্টুনে ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ির মতো করে পরেছেন, একটা টাইম বম, এক হাতে তরবারি, পাশে অনেক মহিলা, এগুলো সব নবীর নামে কুৎসা, তার নামে অপবাদ, নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অবমাননা। তাহলে প্রথম লেভেলের ব্যাপারে যদি বলতে হয়, মাশাআল্লাহ মুসলিমদের প্রতিক্রিয়া খুব ভালো ছিল। দ্বিতীয় লেভেলে মানে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ, প্রথম দিকে এটা হয়েছে ডেনমার্কে। এ ব্যাপারে আগেও বলেছি, অক্টোবরের বিশ তারিখে প্রতিবাদ জানানো হয়েছিল, মুসলিমরা একত্রিত হয়ে প্রতিবাদ জানালো, প্রধানমন্ত্রীর কাছে গেল, যদিও তখন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তবে প্রতিবাদ জানিয়েছিল একেবারে সাথে সাথে সেটাকে উপেক্ষা করা হলো, তবে প্রতিবাদ করেছিলাম।
এরপর তৃতীয় লেভেলের ব্যাপারে বলি, একটা কেসও করা হয়েছিল ডেনমার্কের আদালতে, এটাও অক্টোবর মাসের বিশ তারিখে, ঘটনার কয়েক সপ্তাহ পরে কেস করা হয়েছিল ডেনমার্কের আদালতে যে যে কাজটা হয়েছে সেটা ঠিক না, আমরা খবরের কাগজের বিরুদ্ধে কেস করব। তারপরেও কোনো পদক্ষেপ নেয়নি বা ক্ষমা প্রার্থনা করেনি তারা। তবে মুসলিমরা এই পদক্ষেপগুলো গ্রহণ করেছিল দ্বিতীয় লেভেলে। যদি প্রতিবাদের কথা বলেন, বিভিন্ন দেশে মুসলিমরা প্রতিবাদ জানিয়েছে, মিডিয়ায় প্রতিবাদ খুব ভালো হয়েছে, মানুষ প্রতিবাদ জানিয়েছে, ইন্দোনেশিয়ায়, পাকিস্তানে, বাংলাদেশে, ইরানে, সব জায়গাতে শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে। বেশিরভাগ Muslim দেশে প্রতিবাদ হয়েছে, অমুসলিম দেশেও হয়েছে, যদিও সেখানে মুসলিমরা সংখ্যালঘু। দ্বিতীয় লেভেলে ভালো, তৃতীয় লেভেলে আইনগত ব্যবস্থা নিয়ে এ ব্যাপারেও বলেছে ডেনমার্কে কেস হয়েছিল। পরবর্তীতে সৌদি আরবে একটা কমিটি করা হলো, সেটা জানুয়ারি মাসের পঁচিশ তারিখে। সেই কমিটিতে পাঁচশো জনেরও বেশি আইনজীবী ছিলেন। একটা কমিটি তৈরি করলেন, ভবিষ্যতে কেউ যদি পৃথিবীর কোথাও এই Islam বা নবীর নিন্দা করে তাহলে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে। তাহলে ডেনমার্ক ছাড়াও আন্তর্জাতিক আদালতের প্রসঙ্গটাও এসেছিল। আঠাশে অক্টোবরের পরেও কোনো পদক্ষেপ নেওয়া হলো না। ডেনমার্কের কিছু লোক মধ্যপ্রাচ্যের সাথে যোগাযোগ করলো আর বলল এই কাজটা মোটেও ঠিক হয়নি। পরের দুই মাসে নভেম্বর ডিসেম্বরেও কোনো পদক্ষেপ নেওয়া হলো না। এরপর জানুয়ারির এক তারিখে ডেনমার্কের প্রধানমন্ত্রী ক্ষমা প্রার্থনা করে বললেন যে মুসলিমদের অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য আমরা দুঃখিত পৃথিবী জুড়ে, তবে তারপরও আমরা বাকস্বাধীনতাকে সম্মান করি, আমাদের সরকার যেটা দিচ্ছে। তার মানে ক্ষমা চাচ্ছেন কিন্তু মন থেকে চাচ্ছেন না, বলছেন এতে যদি কেউ আঘাত পেয়ে থাকে আমরা দুঃখিত, তবে বাকস্বাধীনতার অধিকারকেও আমরা সম্মান করি। তার মানে এখানে ক্ষমা চাওয়া হচ্ছে মুখের কথায়, মন থেকে চাচ্ছে না, যেহেতু প্রেশার আছে তাই বাধ্য হচ্ছে। এরপরে জানুয়ারির বিশ তারিখে নরওয়েতে এই কার্টুনগুলো আবার ছাপানো হলো। নরওয়েতে বিশে জানুয়ারি এগুলো আবার ছাপানো হলো। তার পরবর্তী কয়েক সপ্তাহে দেখা গেল যে ফ্রান্সের পেপারে কার্টুনগুলো ছাপানো হলো, Italy, Hungary, Switzerland, Belgium, European বিভিন্ন দেশেও। আলহামদুলিল্লাহ আমেরিকা এটার বাইরে থাকলো, আর ইংল্যান্ডও এটার বাইরে থাকলো। আমেরিকা নিন্দা করলো, কারণটা তারাই ভালো বলতে পারবে। ইংল্যান্ডও নিন্দা করলো, তারা বললো বাক স্বাধীনতার মানে এটা নয় যে একটা ধর্মের নামে বিভিন্ন রকম কুৎসা রটাবেন। বাক স্বাধীনতার প্রয়োজন আছে, আমিও একমত প্রয়োজন আছে, তবে সেটারও একটা সীমা থাকবে। আমেরিকার একই কথা। এরপরে ইংল্যান্ডের কিছু খবরের কাগজেও এগুলো ছাপানো হলো, আমেরিকার কাগজেও ছাপানো হলো, কিন্তু প্রথম দিকে যখন উত্তেজনা চলছে তখন ছাপায়নি। আর আমেরিকার সামগ্রিকভাবে তাদের সরকারও নিন্দা জানিয়েছে। আপনি বললেন সবাই সমর্থন করেছে, এটা ঠিক না। ইংল্যান্ডও নিন্দা জানিয়েছে, জ্যাকস্ট্রো নিন্দা জানিয়েছেন। তাহলে তৃতীয় লেভেলটার কথা যদি বলতে হয়, আদালতে কেস করা, মুসলিমরা খুব ভালো কাজ করেছে মাশাআল্লাহ, অনেকে এটাকে সমর্থন করেছে।